প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে শ্যামলী ম্যাটস-এ তোমাদের অন্তর্ভুক্তি আমাদের জন্য একটি আনন্দের সংবাদ। আমাদের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের এই নতুন যাত্রা শুরু হয়েছে এমন একটি পরিবেশে, যেখানে শিক্ষার পাশাপাশি রয়েছে দক্ষতা উন্নয়ন ও পেশাগত দক্ষতা অর্জনের সর্বোচ্চ সুযোগ। এই ক্যাম্পাসটি শুধুমাত্র তোমার শিক্ষার জন্য নয়, এটি তোমার সেই স্থান যেখানে তুমি তোমার ভবিষ্যতের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত হবে। শিক্ষা জীবনের শুরুতে তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। দৃঢ় মনোবল, নিয়মানুবর্তিতা এবং ইতিবাচক মানসিকতা সবসময় বজায় রাখবে। আমাদের অভিজ্ঞ শিক্ষক এবং আধুনিক সব সুযোগ সুবিধা তোমাদের এই পথের জন্য সহায়ক হবে। তোমাদের কাছে অনুরোধ থাকবে, নিয়ম মেনে ক্লাস করবে এবং ল্যাব, প্র্যাকটিক্যাল এবং অন্যান্য সহশিক্ষা কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করবে। মনে রাখবে, তোমাদের এই ছোট ছোট প্রচেষ্টাই একদিন বড় সাফল্যের ভিত্তি গড়ে তুলবে। পরিশেষে তোমাদের জন্য রইল শুভকামনা। তোমাদের এই শিক্ষা জীবন একদিন দেশ ও সমাজের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকুক, এই কামনাই করি। আমরা তোমাদের সাথে, তোমাদের পাশে আছি সব সময়। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।